তো সুপ্রিয় বন্ধুরা, BD electric work YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাথে আমন্ত্রণ। তো এই জিনিসটা হচ্ছে এটা ব্যারিং চেঞ্জ করার জন্য নিয়ে আসছি। তারপরে আমরা খুলবো।
তুমি ভালো হয়েছে, তুমি 1000 টাকা কি?
তো এখানে যে আর একটা জিনিস বলতেছি আপনাদের, সেটি হচ্ছে এরকম এরকম কিন্তু অনেক সময় ব্যারিং থাকে, যেটি রিক্সার ব্যারিং বলা হয়। তো এই ব্যারিংটি কিন্তু অল্প দিন নষ্ট হয়ে যায়। তো আমরা কিন্তু আসলে মূলত যে কভার কন্ট্রাস্ট যেই মানে জেট ব্যারিং বা দেখা গেছে এফএনডি ব্যারিং, এগুলো ফিটিংস করি। তাও আপনাদের দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে আমাদের এই ব্যারিং এফএনডি, এই ব্যারিংগুলো কিন্তু আমরা যে কালো কভারগুলো সেই কভারগুলো ফিটিং করি। আর একটা হচ্ছে মানুষের একটি জিনিস হয় এরকম খোলা থাকে, যে এক জাতীয় ব্যারিং আছে, তো ওটি কিন্তু লাগানো যায় যার যার মত মতন। তো আমরা কিন্তু আসলে মূলত যে কভারওয়ালা যেই মানে ব্যারিং আছে সেটি কিন্তু ফিটিং করব। তো তার আগে আমি আরেকটা জিনিস দেখে নেব যে আমাদের কয়েলটা ঠিক আছে কিনা উপরে মাপ দিয়ে।
মায়ের হাতে নলা মারি মেয়ে তো বুঝবে না, মায়ের হাতে নলা খায় না।
তারটি খোলার পর
তুমি খাইয়া বুঝবা মায়ের হাতে নলা কত মজা, ঠিক আছে নি? মারি মেয়ে খাইবে নি এক নলা?
এখান থেকে আমরা আমাদের যে ইয়ে আছে।
আমার ছেলে তো মায়ের হাতে নলা খায়,
আম্মুর হাতে খাই না।
আম্মুর হাতে নলা খায় অনেক মজা কেন?